Good morning বন্ধুরা, ডাইনিংয়ে এসে গেছি। আমরা সবাই ব্রেকফাস্ট করছি, আমাদের দলের লোকজনরা সবাই। আজকে আমি সব কিছুই খেতে পাচ্ছি। একটু পরেই আমরা বেরিয়ে যাব। আজকে যাচ্ছি আমরা Disneyland. এই আমাদের গাড়িটায় সুবিধা হয়েছে লোক কম থাকার জন্য। রবীন্দা, বাবান, আমি সবাই যে যার একটা করে সিটে বসেছি সাইডে। আস্তে আস্তে গ্রামের দিকেই মনে হচ্ছে এটা এগিয়ে চলেছি। France এর এই Disneyland টি মার্নে ভ্যালিতে চেসি টাউনে অবস্থিত। এটা হচ্ছে মেন paris থেকে বত্রিশ কিলোমিটার দূরে। খুব সম্ভবত আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে। খুব সুন্দর দৃশ্যপট দেখতে দেখতে যাচ্ছি। এদের এই বাড়িগুলো খুব সুন্দর লাগে। এই জায়গা থেকে থেকে বোধহয় বাস, গাড়ি সব কিছুই পাওয়া যায়। সেটা কিসের কত দাম নেয় সেটাও লেখা রয়েছে। আমরা নেমে পড়লাম Disneyland এ। আমাদের টিকিট কাটা আছে। চলমান রাস্তা দিয়ে যাচ্ছি, ছবি তুলে আপনাদেরও দেখাচ্ছি। হৈ হৈ রই রই কাণ্ড, প্রচুর লোকজন, বিভিন্ন দেশের জায়গা। যে জায়গাটায় আমাদের বাস রাখলো সেখানটাও দেখলাম প্রচুর বাস, গাড়ির জায়গায়ও প্রচুর গাড়ি। তাছাড়া এই Disneyland কোনো কোনো জায়গার সঙ্গে আমি ঠিক আপনাদের ইনফরমেশনটা দিতে পারবো না, ট্রেনের সঙ্গেও কিন্তু যোগাযোগ রয়েছে। এখানে কিন্তু ট্রেন স্টেশনও রয়েছে। ইউএসের যে Disneyland আপনারা তো জানেন খুবই বিখ্যাত, আর এই France এর এই Disneyland টি দ্বিতীয় বৃহত্তম। এটিও কিন্তু খুব বড়, প্রচুর হাঁটতে হবে।
ক্যারেক্টারটা দেখা যাচ্ছে।
এই যে পার্কটি, এটা হচ্ছে paris এর একটা আইকনিক থিম পার্ক। আর এই পার্কটা ইউরোপের কিন্তু মোস্ট ভিজিটেড থিম পার্ক। ছোটদের তো স্বর্গরাজ্য বটেই, বড়দেরও শুনেছি এটি ভালো লাগবে। আমি যাব কি যাব না করছিলাম, তখন আমি যে যাদের সঙ্গে এসেছি তারা বলল যে খুবই ভালো লাগবে। এই জায়গাটিতে লাইন দিয়ে ঢুকতে হয়, সবার হাতে টিকিট চেকিং হয়। এই জায়গাটা ভিতরে ঢুকে এলাম। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, দেখুন বাচ্চাদের কি সুন্দর বসিয়ে বাবা মা সবাই সপরিবারে যাচ্ছে। আমার একটা জিনিস মনে হচ্ছে, আমরা যে বলি যে আমরা প্রাচ্যের লোকরাই খুব বাচ্চাদের দেখভাল করি, আমি জানি না অবশ্য বলতে পারবো না। এই Disneyland এ কিন্তু আমি দেখছি এসে থেকে, এইটুকু সময় হয়তো পুরোটা বুঝতে পারবো না, বাবা মায়েরা কিন্তু বাচ্চাদের খুব সুন্দর যত্ন করে নিয়ে এসছে। একদম ছোট্ট বাচ্চা থেকে মাঝারি সাইজের বাচ্চা, বড় বাচ্চা, সবাইকে তারা কিন্তু খুব সুন্দর টেক কেয়ার করে নিয়ে যাচ্ছে।
উনিশশো বিরানব্বই সালের টুয়েলথ এপ্রিল এই Disneyland তৈরি হয়। এর ভেতরে দুটো থিম পার্ক আছে, সাতটা ডিজনির ধারা দ্বারা আর কি অর্গানাইজড। দুটো হোটেল আছে, ডিজনি হোটেল, দুটো কনভেনশন সেন্টার আছে, একটা গলফ কোর্স আছে, এছাড়া এরিনা, শপিং, ডাইনিং এবং না অন্যান্য নানান বিনোদনের জায়গা আছে। দেখুন নানান বাচ্চারা বাবা মায়েদের সঙ্গে কি সুন্দর আনন্দ করে আসছে। আমি বাচ্চাদের খুব ভালোবাসি, তাই একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিছুক্ষণ বাচ্চাদের কিছু ভিডিও তুলছিলাম, যে তাদের মুডগুলো আমি ধরার চেষ্টা করছিলাম, এই আর কি। এই Disneyland এ প্রতি বছর পনেরো মিলিয়ন দর্শনার্থী আসে। আর এই france এর Disneyland টি ইউরোপের অন্যতম প্রধান বেসরকারি পর্যটন কেন্দ্র। দু হাজার তেইশ সালে এই Disneyland তিনশো তেতাল্লিশ মিলিয়ন ডলার কিন্তু আর্ন করেছে, আর দু হাজার বাইশে তিনশো পঁচাত্তর মিলিয়ন মানুষ এই পার্কে এসছে। এই Disneyland থেকে এই france এর এই দিকের অঞ্চলের প্রচুর আয় হয়। ঢুকে এসছি একটি দোকানে, এখানে বাচ্চাদের জামা কাপড় বিক্রি হচ্ছে, ডিজনিরই বিভিন্ন ক্যারেক্টার বিভিন্ন কিছু দেওয়া রয়েছে। খুব সুন্দর জামাগুলো, আপনাদের জাস্ট একটু দেখিয়ে নিচ্ছি। আমার ছোট বাচ্চা নেই, কেনারও নেই, এখানে দামও অনেকটা বেশি, আমাদের ইউরো দিয়ে কিনতে একটু অসুবিধেই আছে। আর একটা জিনিস হচ্ছে এই দোকানগুলির মধ্যে টয়লেট আছে, ফ্রি টয়লেট, এবং সেগুলি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ইউজ করতেই পারেন। একটু ছবি তুলে বেরিয়ে এলাম। বাইরের এই ভাইবসটা আমার ভীষণ ভালো লাগছে, শুধু ছোটরা নয় বড়রাও খুব আনন্দ করছে। একটি জায়গায় বসে পড়েছি এরকম, এইখানে একটু বাদে প্যারেড শুরু হবে। এদের যে মেন প্যারেড, যেটা ডিজনি স্টার্স অন প্যারেড, এটা দু হাজার সতেরো থেকে এখনও পর্যন্ত চলছে। এছাড়া বিভিন্ন সময়ে বিভিন্ন স্পেশাল প্যারেড হয়, নাইট টাইমেও অনেক শোজ থাকে। এছাড়া স্পেশাল সিজনে সিজনাল যেসব ইভেন্টস তাও হয়, তারও প্যারেডস হয়, যেমন হলোউইন ফেস্টিভ্যাল, ক্রিসমাস ফেস্টিভ্যাল এরকম হয়। দু হাজার সাতাশে এর পঁয়ত্রিশতম অ্যানিভার্সারির একটা ফেস্টিভ্যাল হবে। আপনারা যদি সেই সময় আসেন তাহলে কোন সময় হবে সেটা একটু দেখে শুনে আসতে পারেন। নাইট শো হয়, আপনি দিনে ঢুকে আপনি পুরো রাত্রির অবধি, এখন রাত্রির দশটা চল্লিশ অবধি মানে খোলা থাকছে এই পার্কটি। এই বছর হচ্ছে হচ্ছে Disneyland এর ইলুমিনেশনসের নানান আতশবাজির যে খেলা হচ্ছে। দেখুন বাচ্চাগুলোর মুখ দেখুন কি উৎসাহে বসে আছে সব, একেবারে কখন প্যারেড শুরু হবে।
এগুলো দেখেই মজা লাগছে। প্যারেড শুরু হওয়ার মুখে, ওই জন্য সবাই যে যার জায়গা নেওয়ার চেষ্টা করছে। এদের কর্মচারীরা সব বাচ্চাদের একটু সরিয়ে দিচ্ছে, পা গুলো উপরে তুলে দিচ্ছে যাতে লেগে না যায়, কারণ যখন প্যারেড হবে তখন হৈ হৈ রই রইয়ের মধ্যে কোনো বাচ্চা লেগে যেতে পারে। এরা সেই দিকে সদা সতর্ক। রাস্তা সব সময় পরিষ্কার করছে। আপনারা সারাদিনটা থেকে রাত্রে ওই আতশবাজি যে বলছিলাম হয় এখানে, সেটা দেখেও কিন্তু রাত্রে যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা পুরো দিনটা এখানে স্পেন্ড করতে হবে, এই আর কি। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এরপরে আর আমি বেশি কথা বলতে পারবো না। দেখুন এই যে এদের যারা কর্মীরা রয়েছে তারা সব সময় এই রাস্তাটায় ঘুরছে এবং কেউ যেন পা ছড়িয়ে না থাকে সেটা এরা দেখছে, কারণ তাহলে প্যারেড যখন আসবে কেউ ইনজিওর্ড হতে পারে। এইখানে কিন্তু সব কিছু আনতে পারবেন, কোনো রকম স্টিক পারবেন না, ইভেন সেলফি স্টিকও পারবেন না। তো সেটা মাথায় রাখবেন, কোনো রকম সেলফি স্টিক নিয়ে এলে কিন্তু ওরা নিয়ে নেবে গেটে। যার জন্য আমিও সেলফি স্টিক আনতে পারিনি। এমনি মোবাইল ফোনে হাত বাড়িয়ে যতটুকু তুলতে পারবেন। এইখানে এই রাস্তাটা মেন প্যারেড হয়। আমি সত্যি কথা বলছি, ডিজনির আমি প্রত্যেকটা ক্যারেক্টার আমি জানি না। আপনাদের বাড়িতে যারা বাচ্চারা আছে তারা এটা বুঝতে পারবে এবং তারা খুব এনজয় করবে। আমি প্রথমেই তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি যে আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, বাচ্চাদের নিয়ে দেখবেন, বাচ্চাদের সত্যি ভালো লাগবে। আর আরও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বাটনে প্রেস করবেন, কারণ ডিজনির পুরোটা আমি এই ভিডিওয়ে হয়তো দেখাতে পারবো না, অনেক বড় হয়ে যাবে। দেখুন আমারই কি আনন্দ, দেখুন মানে সবার সঙ্গে সঙ্গে আমিও বাচ্চাদের মতন মেতে উঠেছি। তো বাচ্চাদের দেখাবেন, বাচ্চারা খুব এনজয় করবে। ডিজনির পরবর্তী যে অংশটুকু আমি পরের ভিডিও নিয়ে আসবো, কারণ এটা আমাদের সারাদিন লেগেছে দেখতে। এবার শুধু আপনারা দেখুন, আমি আর কোনো কথা বলবো না। মিউজিক শুরু হয়ে গেল, এনজয়।
ওরে বাবারে, আমার কাছে এসে কী সব অঙ্গভঙ্গি করে গেল, কিছু বুঝতে তো পারলাম না, কিন্তু মজা খুব লাগছে।
Eh oh, Capitaine Crochet, je suis là.
Salut, je m'appelle Crush. Coucou Katchou. Génial.
এখানে যেসব বাচ্চারা এসছে তারাও কিন্তু সব Disneyland এর বিভিন্ন ক্যারেক্টারের মতন পোশাক পরে এসছে, মাথায় হেয়ার ব্যান্ড সেইরকম সব, খুব মজা।
Génial. Hey yo, petite crevette. Serre-moi la main, joueur.
I can't do all that.
Anna, tu ne trouves pas qu'il y a une atmosphère très particulière?
প্যারেডটি আমাদের সামনে দিয়ে চলে গেল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আবার মনে করিয়ে দিচ্ছি, বাড়িতে বাচ্চারা থাকলে বা চেনা জানা যেসব বাচ্চা আছে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, তাদের দেখাবেন, খুব ভালো লাগবে। অনেকের বাচ্চারাই এই ছাড়তে চাইছে না পিছু, তারা এই প্যারেডের পিছন পিছন চলেছে, বাধ্য হয়ে তাদের মা বাবারাও চলেছে। যাই হোক বন্ধুরা, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওয় Disneyland এর অন্যান্য যা যা দেখব সেগুলো নিয়ে আসব, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আর বাড়াচ্ছি না। আপনারা সবাই খুব ভালো থাকবেন, মজা করবেন, আমার সঙ্গে থাকবেন। আজ আসি, টাটা।